আমার ছেলেরা আসছে ছাদে, ছাদে এসে দুই ভাই ছবি তুলতেছে। এই দুই ভাই গল্প করে, ছবি একটা তোলে, আবার কেমন হইল দেখে, আবার একটা তোলে, এরকম করে তারা দুই ভাই ছবি যাচাই বাছাই করতেছে। কতক্ষণ পর পরে তারা ছবি তুলে। এক ভাইটা তোলা হয়েছে, এখন আবার আরেক ভাই ক্যামেরাম্যান হয়েছে, আবার আরেক ভাই মডেল। দুই ভাই মনের মতো ছবি তুলতেছে। এই হয়েছে অবস্থা। এই এর কি পোজ এটা?
তুমি বুঝো না, আমার এই সেম পোজ দিয়ে সব ছবি তুলবো।
হ্যাঁ, এটা কি পোজ?
দে দে পোস্ট। ও মাই গড,
ইস ইস, সেই স্টাইল তো
ও কে এটা? অনেক
না না না, আমি না, আমার জিনিস একটু এই ছবি তুলে গেছি।
সেরকম হয়েছে, সেরকম। তোমরা দুই কি ছাদে আসছে ছবি তোলার জন্য?
দেখ
হ্যাঁ, দেখাও তো কেমন ছবি উঠছে।
অনেকের পোজ আলা ছবি
Wow wow wow, super super excellent হয়েছে বাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এক্সপোজ হয়ে গেছে ওদিকে, এক্সপোজ।
আর ও আসিফের ছবি কোনটা দেখি শোনা।
না আমি তুলিনি সেলফি ছবি, না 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 আমরা সেলফি তুলছি, আমরা কি করিনি, আমরা সেলফি নিছি, এমনি নিই নি।
এই এতক্ষণ তুলছে আমি দেখি নাই, দেখি। ওরে বাপ রে বাপ। হ্যাঁ, দুই ভাই এখন খুব
দেখানো কোন দরকার ছিল?
দরকার তো ছিল না।
সেলফিতে মগ্ন হয়ে আছে, ছবি তোলায়
এটা আমি তুইলা
একটা
মগ্ন না?
দেই।
ডিপির লিগে একটা তুইলা দি যা।
না না না, বহুত ডিপি হয়ে গেছে, আমি আর চাই না।
না না না, আমি তুলবো না, তুই তুলতে পারস না, যা একটা তুইলা লাভ নাই।
এই দে, আমি তুইলা দিই, দে।
না
কার ছবি বেশি সুন্দর হয়, আসিফেরটা না অনেকেরটা? মানে কে তুললে ভালো হয় বেশি?
আমি তুললে ছবিটা ভালো আসে বেশি, কিন্তু হয় তুললে বুঝে না, কিছু কয় নয়।
দেখো আমু, হ্যাঁ হ্যাঁ, এ পর্যন্ত যতবার ফেসবুকে ছবি লাগাইছো আমার দ্বারাই তুমি ছবি তুলে তুমি লাগাইছো, বইলো না।
লাইট ক্যামেরা অ্যাকশন কিছু কয় না?
না না তুই তো মাঝে মধ্যে ভুলেছি একটা দুটা ভালো ছবি তুইলা লাস, আর আমি তো তুললে সবসময় ভালো ছবি তুলি।
হ্যাঁ, ও কিন্তু তাই।
দেখো আমু, আমার ফেসবুকে কোনো প্রোফাইল পিকচারই নাই, যেটা আমার বন্ধু তুলে দিছিল সেটি লাগাই রাখছি, আমি চেঞ্জ করি না, যে তুলে দিছে সবটি বাজাইছিল।
হ্যাঁ, বাজে। দেখছো আসিফ, তুমি অত ভালো ক্যামেরাম্যান না শোনা, তবে আমি কিন্তু তোমাদের চেয়ে ভালো পারি।
বাহ, অনেক সুন্দর একটা ছবি আইছে।
কি আসিফ, সত্যি না?
এই যে ভাই আমার,
এটা গরিব গরিব। এই ধরো ধরো, বিমান চলে আসছে। কই কই বিমান? এই যে দেখো বিমান আর বিমান, শুধু বিমান, বিমান ছাড়া কিছু নেই। এই শোনা, তোমাকে ছবি তোলা হয় নাই?
হ্যাঁ ছবি তোলা হয়েছে, এমনি একটু বাগান ঘুরতে এসেছিলাম, অনেকদিন ধরে আসি না সাথে।
হয়েছে না? আর বাগান করতে হবে না, বাগানে পানি দেওয়া শেষ। এই তুমি যাবেন একটু বাইরে যাবা আজকে?
ফুলগুলো কত ভালো লাগতেছে না।
যামুনি পরে।
আসিফ বাইরে যাবা?
হ্যাঁ বাইরে যাবো একটু পরে, ভালো লাগতেছে না আমার।
কোথায় যাবা? মার্কেটে?
হ্যাঁ প্যান্ট কিনতে হবো আমার।
আমার জন্য কি আনবা?
তোমার কি লাগবো?
তুমি নিজের পছন্দ করে জানিয়ে আসো তাই।
না, আমার তো পছন্দ হলে আমি কত কিছু আনতে পারি, তোমার কি লাগবে এটা কও।
কি তোমার কি কি পছন্দ কও তো?
হ্যাঁ,
তোমার কি কি পছন্দ?
তোমার লাগবো কেমন এটা কও।
না তুমি না বলছো তো তোমার কি কি পছন্দ তো সবই আনতে পারি। কি তোমার কি পছন্দ?
পছন্দ তো মনে করো অনেক কিছুই আছে।
মার জন্য কি তোমার ভাল লাগে? কি জিনিসটা তোমার কি ভাল লাগে বলছি না, একটা জিনিসের নাম কও তুমি।
তোমার কি লাগবো? কিছু লাগবো?
কি জিনিসটা আমার কি পছন্দ তোমার কাছে মনে হয় বলো তো?
তোমার তো তোমার থ্রি পিস লাগবো।
Three piece?
তাইলে
থ্রি পিস আমার পছন্দ তুমি বুঝছো? থ্রি পিস তো সবাই পরে, কিন্তু এছাড়া আর কি পছন্দ হইতে পারে আমার বলো?
ওই যে চুড়ি ওইটি।
চুড়ি।
তাইলে
কি সব লেন চয়েস দূর, আমি জানি না, আমি এইসবের কোনো
অনেক ভালো। তোমার আম্মুর কি পছন্দ?
তুমি তো তাও কিছু কইতে পারছ, আমি তাও তো দুইটা কিছু কইছি।
হিসাব রাখি
কইছে হ্যাঁ, আসিফ
তুই তো মগা।
যত সব লেন চয়েস থু।
বলছে থ্রি পিস, থ্রি পিস, আর বলছে হইলো চুড়ি।
তা আমি আর কি দিতে পারি ক? আমার বাজেটই এর।
হ্যাঁ অনেক অনেক।
হ্যাঁ,
তুমি বলো তো, তুমি দু একটা নাম বলো।
আমি তো নামই জানি না, তোমার আমার নাম কেমন নেবো?
নাম জানো না তুমি?
না জানি না,
তুমি কোনোদিন চুড়ি, ফিতা, লিপস্টিক, নেল পালিশ কোনো কিছুর নাম শোনো নাই? কসমেটিক্সের নাম কোনোদিন শোনো নাই?
শুনলে কি আমি মুখস্থ করে রাখছি নাই।
ও তাহলে তোমার মনে নাই না? ঠিক আছে আসিফ, তোমার মনে আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জীবন যুদ্ধ অনেক পিছিয়ে গেল।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে।